আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর প্রতিদিনের মতো আজকে আমার সকল বন্ধুদের সাথে মজাদার একটা রেসিপি শেয়ার করতে চলে আসলাম। আজকে আমার সকল বন্ধুদের সাথে শেয়ার করছি আমার মায়ের হাতে লাউ দিয়ে রুই মাছের অসাধারণ ঝোল রেসিপি। তোমরা লাউ দিয়ে কী কী রেসিপি খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর মা এখানে লাউ দিয়ে রুই মাছ রেসিপি রান্না করার জন্য লাউটা কেটে ধুয়ে সব কিছু একসাথে রেডি করে নিয়েছে। চলো বন্ধুরা, তাহলে মা কীভাবে রান্না করছে এই মজাদার রেসিপিটি তোমার সকলের সাথে শেয়ার করা যাক। আশা করি আমার বন্ধুদের কাছে রেসিপিটা অনেক অনেক ভালো লাগবে। আর মা এখানে রুই মাছগুলো ভেজে নেওয়ার জন্য মরিচ আর হলুদের গুঁড়া, লবণ আর রসুন বাটা দিয়ে মাছগুলো ভালো করে মেখে নিয়েছে। আর এখন মাছগুলো ভেজে নেওয়ার জন্য চুলা অলরেডি সয়াবিন তেল দিয়ে ভালো করে গরম করে নিল। আর এখন হচ্ছে মা একে একে মাছগুলো ছেড়ে দিচ্ছে তেলে। মাছগুলো আস্তে আস্তে ভাজা হয়ে গিয়েছে বন্ধুরা। মা ভালো করে মুচমুচে করে ভেজে নিয়েছে, এতে লাউ দিয়ে খেতে আরও অসাধারণ লাগে। আর মা এখন লাউ দিয়ে রুই মাছগুলো রান্না করার জন্য চুলায় অলরেডি কড়াই বসিয়ে দিয়েছে। আর এখন হচ্ছে মা কড়াইতে সয়াবিন তেল অ্যাড করে দিচ্ছে, আর সাথে দিয়ে দিচ্ছে হচ্ছে ভাজা মাছের তেলগুলো দিয়ে দিচ্ছে। আর এখন হচ্ছে একটার মতো পেঁয়াজ কুচি দিয়ে দিল মা, কারণ পেঁয়াজটা যত অল্প দেওয়া হয় এই রেসিপিটা, ঝোল রেসিপিগুলো খেতে ততটাই ভালো লাগে। আর পেঁয়াজটা ভালো করে নেড়ে চেড়ে লাল করে নিল। আর এখন হচ্ছে মা মরিচ হলুদের গুঁড়া সামান্য পরিমাণ মতো পানি দিয়ে একসাথে দিয়ে দিল। আর সাথে হচ্ছে অল্প একটু রসুন বাটা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছে, এতে দারুণ একটা ফ্লেভার আসে। আর সাথে পরিমাণ মতো লবণ দিয়ে দিল, দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নিচ্ছে। আর মশলাটা কষানো হয়ে গেল। আর মা আগে থেকে কেটে রাখা লাউগুলো দিয়ে দিচ্ছে এখন। লাউটা এখন ভালো করে নিচ থেকে উপর পর্যন্ত মা নাড়াচাড়া করে নিচ্ছে। আর লাউটা যাতে সুন্দর মতো গলে আসে তাই মা কিছুক্ষণের জন্য এখন ঢেকে রাখছে। ঢাকনাটা তুলে নিচ্ছে। দারুণ একটা ফ্লেভার আসছে বন্ধুরা, যা তোমরা পাচ্ছ না। আর মায়ের হাতে লাউ দিয়ে রুই মাছের রেসিপিটা খেতে এতটাই দুর্দান্ত হয়, তাই আমার সকল বন্ধুদের সাথেও শেয়ার করে ফেললাম। আর মা এখন ভালো করে হচ্ছে লাউগুলো নাড়াচাড়া করে নিচ্ছে। আর এখন হচ্ছে বেশি করে কাঁচামরিচ দিয়ে দিচ্ছে, এতে দারুণ একটা ফ্লেভার আসে এই লাউ রেসিপিটাতে। দিয়ে ভালো করে এখন মা নেড়ে চেড়ে লাউগুলো কষিয়ে নিচ্ছে মশলাটাতে। লাউগুলো যত কষানো হবে রেসিপিটা খেতে কিন্তু ততটাই ফ্লেভারফুল হয়। আর লাউগুলো অলরেডি কষানো হয়ে গিয়েছে, যেহেতু মা ঝোল রান্না করবে তাই বেশি করে হচ্ছে এখন পানি দিয়ে দিল। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে।
আর আস্তে আস্তে বলক চলে আসলে এখন মা আগে থেকে ভেজে রাখা মাছগুলো ছেড়ে দেবে। আর তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, ঝোলটাতে বলক চলে এসেছে। এখন হচ্ছে মা একে একে মাছের পিসগুলো দিয়ে দিচ্ছে। তোমরা চাইলে যে কোনো মাছ দিয়েও রান্না করতে পারো। আর এখন হচ্ছে মা উপর দিক দিয়ে ছড়িয়ে দিচ্ছে ধনিয়া পাতা, এতে দারুণ একটা ফ্লেভার আসে মাছের রেসিপিটাতে, আর খেতে জাস্ট অসাধারণ লাগে। আর আস্তে আস্তে তেল চলে আসলে নামিয়ে নেব। আশা করি আমার সকল বন্ধুদের কাছে আমার মায়ের হাতে লাউ দিয়ে রুই মাছের অসাধারণ রেসিপিটি ভালো লেগেছে। তোমরা কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর যারা যারা আমাকে সাপোর্ট করেছো অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমাকে সাপোর্ট করেনি সাপোর্ট করে ফেলো আমার নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আজকে এই পর্যন্ত। Thanks for watching my video. আল্লাহ হাফিজ।